হ্যালো,
একটু এগোন না।
হ্যাঁ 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 একদম।
Hello guys, welcome back to our YouTube channel. তো দেখো আজকে সেজে গুজে রেডি হয়ে গেছি, দুজন মিলে আজকে ঘুরতে যাচ্ছি রথে।
কোথায় কোথায় যাচ্ছি?
রথে যাচ্ছি আজকে উল্টো রথ, উল্টো রথে যাবো আজকে।
কি রথ আজকে? আজকে তো রথ না? ও আজকে উল্টো রথ, ঠিক ঠিক। তো গাইস বিকাল হয়ে গেছে আর অফিস থেকে সবেমাত্র এলাম, তারপর ফ্রেশ হয়ে দুজন বেরিয়ে পড়েছি, কেননা এমনি রথের দিন আমাদের ঘুরতে যাওয়া হয়নি, তো আজকে উল্টো রথ, তো দুজন মিলে বেরিয়ে পড়েছি রথ দেখতে। আর এখানে যে রথ হয় আমি গত বছর দেখেছি আর এবছর আরেকবার, আর এখানে প্রথমেই দেখছে। তো তোমাদেরও দেখাবো এখানে কেমন রথ হয় আর সবাই কি কি করছে, আর অনেকে আছে একসাথে।
আমি এখানে প্রথমেই।
চলো চলো,
চলো পাটা ধুয়ে নিয়ে যাচ্ছি, চলো।
হেয়ার স্টাইলটা ঠিক করো,
কেন হেয়ারস্টাইল কি হচ্ছে,
সব খুলে গেছে চুল।
কি করব? ঠিক করে দাও, ঠিক করে দাও, দাও না
হ্যাঁ তুমি তুমি ঠিক করো না, তুমি ঠিক করো।
তাহলে এভাবেই থাক,
তো চলো।
ভালো লাগছে এভাবে।
হুম হুম, হেঁটে যাবো, হেঁটে যাবো। তুই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? ব্যাগ রেখে এসো,
আর আমি এরকম যাবো একদম।
চোখ মুখ ধুয়ে এসো, আর ব্যাগ রেখে এসো।
হ্যান্ড ওয়াশ দিচ্ছ।
আরেকজন কোথায়? আসবে না?
দাদা চলে গেছে ফ্রেশ হতে।
ও চলো চলো চলো।
চলো দেখো কত গরু যাচ্ছে।
হ্যাঁ রথ দেখতে যাচ্ছে গরুগুলো। না ওখানে খাবার খাবো, জিলেপি আর পাঁপড় রথে খেয়ে তারপর জল খাবো।
আরে
চলো।
এটা কি হাতে নিয়ে যাবে? কাঁঠাল ছোড়ে
এই পুরো এরিয়াটা না এখানে মোটামুটি একটাই রথ হয়, ওই জন্যই এখানে এত লোক হয়।
একটু এটা দিয়ে দেবো আমার পায়ে।
কাঁঠাল ছোঁড়ে নাকি?
আমরা ঠিক টাইমে এসেছি কিন্তু বিনা কি? হ্যাঁ, এরকম জানলে আমরা কিন্তু একটা পাঁপড় কড়াই আর তেল নিয়ে বসে পড়লে বিশাল বিজনেস হতো,
কি পাপড়? ভ্যারাইটিস পাপড়,
বিশাল ভ্যারাইটিসের পাঁপড়।
মশলা পাপড়, আম পাপড়।
এ আমাদের ওদিকে চেয়ে এখানে একটু ইউনিক না, আমাদের ওদিকে অন্যরকমই হয়।
তোমাদের ওখানে কেমন হয় আমি দেখিনি এখনো। দড়ি ধরো, দড়ি ধরবে না? ওই
যাওয়ার সময় ধরবো, যাও ধরে ধরে টানাটানি করো না, যাও রথের ধরে ধরে টানো, যাও যাও যাও। আমি কোনোদিন টানিনি, তোমরা একটু টানো, যাও। জুতো খোলো, জুতো পরেই টানো, যাও।
দড়ি চেঞ্জ হবে এখন।
এই কাগজ দিন একটা করে। হ্যাঁ
খুচরো নেই।
নাও, তাহলে দুটো, আমাদের একটা করে আর তোমার দুটো। কতক্ষণে শেষ করবে?
তাতেই খেতে হবে তো, না আবার তোমার খাওয়া হয়ে গেলে ভাগ বসাবে না।
একদম খাওয়া শেষ হয়ে গেছে।
তাতেই খেয়ে নাও।
হুম,
রং সাইডে যাচ্ছি, কাপড়গুলো কিন্তু ভেঙে গেল।
যাক না, বৌদির কাছ থেকে নিয়ে নেবে আবার।
ওটাই তো না,
আমাদের শেষ হয়ে গেলে এখান থেকে ভাগ বসাবো। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম আমি রথের দড়ি টানছি।
সুযোগ পেয়েছো।
হ্যালো,
একটু এগোন না।
হ্যাঁ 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 একদম পুরো মেঘে ছেয়ে গেছে আকাশ। বৃষ্টি যদি আসে কিন্তু কোথাও কিন্তু এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা নেই, ভিজতে হবে।
ভিজবে, সবাই ভিজবে, কি আছে?
চলো মন্দির পর্যন্ত যাবো তো। হ্যাঁ চলো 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 চলো।
খুচরো আছে, দাও দি ওখানে
এখনই বোঝা যাচ্ছে কতটা লোক হয়েছে।
দাও।
খেলনা, কি খেলনা
বেলুন, বেলুন দাও একটা কিনে।
দেখি, বয়স কত?
বারো কি তেরো।
তাহলে নিয়ে লাভ নেই, অনেক বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে, খেলনা নিয়ে লাভ নেই। নিজের আইসক্রিম শেষ করে কাঠ নিয়ে এই যে নিজেরটা শেষ করে এবার আমারটা ধরেছে।
দেখো গরম কি সুন্দর, দেখো আইসক্রিমটা।
বিনা এখনো শেষ করতে পারেনি। গরম। হ্যাঁ একই একই। চলো।